কাজ এখন নাই, কাজ খুবই কম, কাজ কাম খুবই কমে কম।
কাম নাই বাহিতে বাসা তা বাসা বলে একজনে হ্যাঁ গেছে অনকে হ্যাঁ হ্যাঁ কাম করাইব তাইলে
হ্যাঁ, জীবন বাঁচে না, কাজ করাইব কেটা? জীবন বাঁচলে সে না কাজ করাইতো।
কাম নাই কিছু নাই, এনে দরকার হেন দরকার। হুম
যুদ্ধের সময় তো এমনই হইব, কাজ কাম কমে যাবো, কেউ বাসা থাকতো না, সবার জীবন নিয়ে সবাই চিন্তিত থাকবো।
হুম টানাটানি জীবন দিয়ে টানা। ব্যাক ম্যাডাম যাইতেছে গা,
কই যেতেছে
এদিকে বাইরে যাইতেছে গা, খালি হ্যাঁ গো জান্ডা লয়ে খালি যাইতেছে।
আম ঘরে কেউ নিত না, তাই না?
হ্যাঁ
মানুষ কত স্বার্থপর দেখছ।
আমার দুটা ম্যাডাম গেছে গা,
কেটা কেটা গেছে?
ওই যে ওই বিহালা করি না আজকে হে বেডু গেছে গা, কেডা জানে
গেছে গা? কই গেছে গা? দেশের বাইরে গেছে নাকি? এই দেশে মানে একটু জাবল সাইডে, মানে একটু গ্রাম সাইডে গেছে আর কি।
দেশের বাইরে না। হ্যাঁ
রোজের মুখটা কালো গেছে আরাম।
আর সে আর সব মঙ্গলবার বেটিতে গেছি আগে, এটা তো ওই যে গত বৃহস্পতিবারে গেছে। হ্যাঁ গত মঙ্গলবার কাম করে হয়ে গেছে, কইছে না যে আজকে কাম করে থুয়ে যা, পরে আইতারস না আইতারস বাড়ি পরিষ্কার থাকবো, দ্বীপ থাকবো, আর কোনো নেই।
যুদ্ধ সময় তো কাজ কাম একটু কমই থাকবো।
এটাই তো। ও আবার হে বিল্ডিং এর বেডি গেছে গা,
শাক রান্না হয়েছে, রসুন পেঁয়াজ কাঁচামরিচ শুকনো মরিচ দিয়া।
আমার ওই তিনতলা বেডি গেছে গা।
কার কার খাইতে মন চাইতেছে? তার বিল্ডিং এ তিনতলা গেছে গা।
হ্যাঁ তিনতলা গেছে গা। না না হ্যাঁ হ্যাঁ গেছে না,
মুসল্লি বাড়ি যায় না? হুম, ভালো।
হ্যাঁ গেছে না, বটু গেছে না, এমনি দিবে কি গেছে, খালি উঠবে তিনতলা দেখে খালি গেছে গা।
কালকের ইলিশ মাছের তরকারি
হুম
ভাত রান্না হয়েছে নাকি?
খাবার তো হয়ে গেছে।
তরকারি গরম করে খিদা লাগছে দুপুর বেলা এখন।
হ্যাঁ তাহলে তো বাদ দিলে দিলে ভুলকু
বা ফোটা ভাত। হুম, আহ সবসময় খালি আতঙ্কের ভিতরে থাকা লাগে, কোন সময় জানি কি হয়ে গেল, কোন সময় জানি কি হয়ে গেল, কোন সময় জানি কি হয়ে গেল। একটু বাইরেটা দেখাই কি একটা অবস্থা। একটু গাড়ির শব্দ এলো মনে হয় কি বোমার শব্দ। সবসময় আতঙ্কের ভিতরে। এগুলো আবার আলোচনা করা যায় না, আলোচনা করলে সমস্যা, ঝামেলা, কি একটা ঝামেলা।
কি সুন্দর একটা দেশ আছিল, মানে একদম সুন্দরভাবে চলাফেরা করা যেত, কোনো যায় ঝামেলা ছিল না, কোনো রাস্তাঘাটে কোনো বিরক্ত আসছিল না। যে আছে না যে এদেশের মানুষগুলো আসলে মানে মানে কারো কেউ ডিস্টার্ব করে না আর কি, এরকম একটা অবস্থা। মানে রাস্তাঘাটে সুন্দর চলাচল করুন যায় নিজের ভাব মতো। কি করার আছে, কিছু করার নাই। কপালে যদি দুঃখ থাকে কেউ ঠেকাইতে পারে না। আল্লাহ জানে কি হয়, কইতারি না। বাদ বাকিটা যাই ভাত খাই, খিদা লাগছে, মাত্র আসছি। হ্যাঁ এই যে এই রাস্তা ভাত বাড়ছ, কাজ এখন নাই, কাজ খুবই কম, কাজ কাম খুবই কমে কম।
কাম নাই বেশি তো বাসা, তা বাসা বলে একজনে হ্যাঁ গেছে, অনকে হ্যাঁ হ্যাঁ কাম করাইব।
হ্যাঁ জীবন বাঁচে না, কাজ করাইব কেটা?
তাইলে
জীবন বাঁচতেছে না, কাজ করাইতো।
কাম নাই কিছু নাই, এনে দর ফারো হেন দর ফারো। হুম
যুদ্ধের সময় তো এমনই হইব, কাজ কাম কমে যাবো, কেউ বাসা থাকতো না, সবার জীবন নিয়ে সবাই চিন্তিত থাকবো,
হুম টানাটানি জীবন দিয়ে টানাটানি,
কি এর বাড়ি আর কি এর ঘর, কি এর দোয়া।
কেউ কামও যাইতারে না।
সবাই তো বাসাতে, যারা যারা বাসাতে আছে সবকিছু বন্ধ না, বাইরে তো এলাকা
না এটা এ বেটি কেউ কাম যাইতেছে না, মানে আজকে সকালে যে বেটি কাম করছে, এ বেটি ঘরে কাম করতেছে না,
কাম নাই, সব বন্ধ না।
সব সব তো বদ্ধ, মানে যে।